প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা Dhaka বোর্ডের জীববিজ্ঞান সেট গ এর MCQ প্রশ্নের সমাধান। একের ক মূল, দুইয়ের গ সিকাম, তিনের ক ফুসফুস, চারের ঘ ভিটামিন এ, পাঁচের খ, সাতের খ দু হাজার পঞ্চাশ, আটের ঘ প্রকট, নয়ের খ বিশ, দশের নিঃশ্বাসের নিচের কোনটি সম্পন্ন হয়? গ বক্ষ প্রসারিত, মধ্যচ্ছদা সংকুচিত। এগারোর ক অ্যালুমিনিয়াম এলিয়াম কেপা, বারোর ক জবা, তেরোর গ হালকা নীল, চোদ্দোর খ তিন, পনেরোর খ, ষোলোর ঘ সবগুলোই, সতেরোর গ প্রোমেটাফেজ, আঠারোর ঘ নয়, উনিশের গ, বিশের ঘ শিমবীজ, একুশের ঘ ইউরেটর, বাইশের ঘ কাঁধ, তেইশের ঘ সবগুলোই, চব্বিশের খ, পঁচিশের ক ভার্নালিন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল Dhaka বোর্ডের জীববিজ্ঞান MCQ প্রশ্ন সমাধান। পরবর্তী MCQ প্রশ্ন সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।